ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন, আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। আপনারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন। আমরা নিজস্ব হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করে সরাসরি প্রান্তিক খামারিদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই জন্যে আমরা সবার চেয়ে ইনশাল্লাহ কম দামে ভালো মানের বাচ্চা সরবরাহ করতে পারি। প্রান্তিক খামারিদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তাই আপনারা অতি দ্রুত অর্ডার কনফার্ম করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আজকে বিকেলের মধ্যে অর্ডার কনফার্ম করলে আগামীকাল সকালে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন বা আগামীকালকের দিনের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন। আজকে যে বাচ্চার বাজারটা সেটা হলো, আজকে শুক্রবারে কোনো হ্যাচিং হয়নি। স্বাভাবিকভাবে শুক্রবারে কোথাও কোনো হ্যাচিং হয় না, আমাদেরও সেরকম কোনো হ্যাচিং হয়নি। তাই গতকালের রেটটাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করছি। আর যারা আজকে বাচ্চা বিক্রি করবেন বা যদি কেউ বলে আমাদের কাছে বাচ্চা আছে, তাহলে বুঝতে হবে সেটা গতকালের বাচ্চা, সেটা বাসি বাচ্চা হয়ে গেছে, আটকা বাচ্চা হয়ে গেছে। ওই বাচ্চারা ওই বাচ্চাটা আপনারা এই রেগুলার প্রাইজে কিনবেন না। ওই বাচ্চার সবসময় পাঁচ থেকে সাত টাকা দাম কম হয়। তবে আমাদের কাছে কোনো আটকা বাচ্চা নেই, আমাদের কাছে আটকা বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। যদি কারো কাছে থাকে, যদি কেউ বিক্রি করতে চায় তাহলে রেগুলার প্রাইসে আপনারা কিনবেন না। গতকালের যে প্রাইসটা ছিল সেটা হলো সোনালি ছিল ছত্রিশ টাকা, ক্লাসিক ছিল সাঁইত্রিশ টাকা, হাইব্রিড হলো বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড সাতচল্লিশ টাকা, মিশরীয় ফার্মে চল্লিশ টাকা, সাদা ফার্মে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। টাইগারের বাচ্চা আটান্ন টাকায় বিক্রি হচ্ছিল, দেশি বাচ্চা তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। ক্যাম্বেল হাঁস মাদিটা পঞ্চাশ, ক্যাম্বেল গড় হলো পঁয়তাল্লিশ এবং বেইজিং হাঁসের বাচ্চা পঁচানব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছিল।
আর ব্রয়লারের বাচ্চা হলো প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাষট্টি থেকে চৌষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ গত গতকালকের মতোই আছে, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই আছে। যাই হোক, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন দুশো পঞ্চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।